আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
ও, সাদাটা না নীলটা?
ওল্ড শেপ, ওল্ড শেপ না নিউ শেপ?
ওল্ড শেপটা নিউ শেপ, সানরুফ না হার্ড টপ?
হার্ডটপ,
তো দুইটা উইশ গাড়ি।
পাল্টা না নীলটা?
<laughs> তো চলেন দেখা দেখি গাড়িগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের।
হুম,
দুইটার মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স রয়েছে এবং প্রাইসেরও huge difference, almost fifty percent. So প্রথমে কোনটা দিয়ে শুরু করব? ও নীলটা।
নীলটা।
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা Toyota Wish seven seat hardtop একটা গাড়ি, ব্লু কালার, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। আর যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এটা একটা বেস্ট কার, because সাত সিটের অপশন রয়েছে। অরিজিনাল তেলে চালিত দুইটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ওকে,
আর ব্লু মানেই কিন্তু এখন অ্যাট্রাকটিভ কালার, অনেকেই আমরা ব্লু কালারটা খুব বেশি প্রেফার করি, ব্লুটা খুব বেশি পছন্দ করি। টয়োটা উইশ, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, দুইটা গাড়ি।
ওয়াও,
এই যে পিছনে উইশ লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত। এই যে সিটটা প্রয়োজন না হলে এভাবে ভাঁজ করে রেখে দেওয়া যাবে, আর যখন প্রয়োজন হবে এভাবে ইউজ করবেন এবং অ্যাডাল্ট পার্সন এই সিটগুলো ইউজ করতে পারবে।
গাড়ি কিনলে এমন একটা গাড়ি কেনা উচিত
হ্যাঁ, অরিজিনাল তেলে চালিত, ফুল ফ্রেশ। এই যে দেখেন, ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে বেরোলেও দেখা গেছে কোথাও যাবেন, একজন বন্ধু বান্ধব নিয়ে যাবেন, সেখানেও একজন দুইজন লোক বেশি হয়ে যাচ্ছে, আর সম্ভব না।
যে ফ্যামিলি সবাইকে নিয়ে বের হওয়া যায়। ওকে, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন করা, অরিজিনাল আছে সবকিছু।
ওকে,
আর ভিতরটা কিন্তু আরো অ্যাট্রাকটিভ, দেখেন সিট কভার থেকে শুরু করে সবই পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
ওয়াও
পেপার গুলো আপলোডেড অবস্থায় আছে। দুই হাজার চারের মডেলের এই টয়োটা উইশ গাড়িটা।
ভাই, এই গাড়িগুলা কি পিক আপ ভালো, মানে রেডি পিক আপ?
হ্যাঁ, রেডি পিক আপ। এবং এই গাড়িগুলো হাইওয়েতে যখন আপনারা ড্রাইভ করবেন তখন জিপ গাড়ির ফিলটা পাবেন।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে
মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকায় সেভেন সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে নিউ শেপের গাড়ি। এটা হচ্ছে ফুললি বডি কিট করা, modelist body kit, original body kit এবং প্রজেকশন হেডলাইট যা আছে সব অরিজিনাল।
লাক্সারিয়াস কার,
লাক্সারিয়াস কার, যারা লাক্সারিয়াস পছন্দ করেন তাদের জন্য এটা দেখেন।
বিশেষ করে যারা বিভিন্ন
ভিতরটা দেখেন, সানরুফ আছে, অনেক বড় আকৃতির একটা সানরুফ আছে, এটা কিন্তু অ্যাক্টিভ, হুম বেস্ট।
কর্পোরেট জব করে, আর্মিতে জব করে, তাদের জন্য এটা বেস্ট।
এবং ভিতরটা দেখেন, সবটা এসি, ড্যাশবোর্ডটা ছয়টা এয়ারব্যাগ, এয়ার পিউরিফায়ার এবং রিয়ার মনিটর। পিছনে কিন্তু দুইটা মনিটর আছে ফাহিম ভাই, এখানে একটা এখানে একটা। সানরুফ আছে, এখানে এয়ার পিউরিফায়ার আছে, ছয়টা এয়ারব্যাগ আছে, এখানে এয়ারব্যাগ আছে, সামনে এয়ারব্যাগ আছে। ফুল লোডেড একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
দেখেন, এখান থেকে আপনার সিলিং থেকে শুরু করে যা আছে সবই দেখেন, খুব অ্যাট্রাকটিভ একটা লুকস আছে এই গাড়িটাতে।
ওকে
এবং পিছনেও কিন্তু এখানে স্পিকার আছে, মিউজিক সিস্টেম দেখেন, ফুল লোডেড গাড়ি, অরিজিনাল তেলে চালিত, দুইটা গাড়ি অরিজিনাল তেলে চালিত। বডি কিট গুলো কিন্তু অনেক সুন্দর এবং original body kit, hundred percent built in Japanese body kit.
ওকে আচ্ছা
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ, পুশ স্টার্টের গাড়ি।
ওকে
আর ফাহিম ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
তেইশ লক্ষ নব্বই।
হ্যাঁ, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট করা যাবে দুটা গাড়ির ক্ষেত্রেই। আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
ওকে, তো এটা কিনতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এই গাড়িগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আর আমাদের কার প্যালেস বিডি হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।